এটা মহালয়ের দিনের ভিডিও। আমরা এসছি এখন কুমারটুলিতে। আর দেখো এখানে বেশিরভাগ গাড়িগুলো দাঁড়িয়ে আছে, সব কটাতেই ঠাকুর উঠবে। আর আমাদের যেতে একটু দেরি হয়ে গেছিলো, তাই জন্য বেশিরভাগ ঠাকুরই দেখছিলাম তখন বেরিয়ে যাচ্ছে। এই দেখো এই একটা ঠাকুর তখন বেরিয়ে যাচ্ছে। আর এই রাস্তাটা এত ভালো লাগছিল, পুরো লাইট দিয়ে কভার করে দিয়েছে এই রাস্তাটা। আর এই সময়টা এতটাই ভালো লাগে, এই মহালয় থেকে পঞ্চমী পর্যন্ত সময়টা, এই যে পুজো পুজো ব্যাপার একটা, এটা বেশ ভালো লাগে। একটা চারদিকে সাজো সাজো রব, বাঁশ বাঁধার কাজ প্রায় শেষ, ঠাকুরের কাজ প্রায় শেষ, ঠাকুর বেরিয়ে যাচ্ছে কুমারটুলি থেকে। এগুলো দেখতে এতটাই ভালো লাগে। আমি প্রত্যেক বছর মহালয়ের দিন চেষ্টা করি কুমারটুলি যাওয়ার, শুধুমাত্র ফটো বা ভিডিও করার জন্য নয়, খুব ইচ্ছা করে এগুলো মানে দেখতে আর কি। যাই হোক, বিয়ের পর থেকে প্রত্যেক বছরই প্রায় যাচ্ছি। আর এখানে ঢুকেছিলাম, এই লক্ষ্মী ঠাকুরটা আর এই মা কালীটা আমার খুব পছন্দ হয়েছিল এই দোকানটা থেকে। তোমরা দেখো লক্ষ্মী ঠাকুরটা এত মিষ্টি দেখতে। তবে লক্ষ্মী ঠাকুরটা একজনকার হয়তো অর্ডার দিয়ে বানানো ছিল, তো ওটা তো বিক্রি হয়ে গেছে। এখানে একটা মা দুর্গার মূর্তি একটু দাম করছিলাম, যাই হোক এটা তো নিইনি। আর এখানে গলিগুলো এত সরু আর ঠাকুর বেরোচ্ছিল, খুব একটা দাঁড়ানো সম্ভব হচ্ছিল না এখানে। এখানে দেখো আর একটা ঠাকুর তোমাদেরকে দেখাচ্ছি। এই ঠাকুরটা প্রায় একদম রেডি। আমি একদম দূর থেকে ফটো আর ভিডিও করেছি। আর এখানেও দেখো এই ঠাকুরগুলোর ওপর এখনও রং পড়েনি, সবাই ব্যস্ত এখানে। আর এখানে যারা আসে তাদের একটু দূর থেকে ফটো বা ভিডিও করাই ভালো, কারণ ওনারা সত্যি লাস্ট মুহূর্তে কাজের জন্য খুব ব্যস্ত থাকে। যাই হোক, এখান থেকে একটু চটপটি খেয়েছিলাম। আর এই ঠাকুরটাও দেখো থিমের ওপর বেশ ভালো লাগছিল, এখানেও একটু দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আর এই ঠাকুরটার তখনও সাজ পোশাক চলছে। এই ঠাকুরগুলো বেশিরভাগই প্রায় রেডি, আমার মনে হয় কিছুক্ষণ পর বেরিয়েও যাবে। এই রাস্তাটায় দেখো কতটা ভিড়। আর ফেরার সময় এই রাস্তাটা দেখো রেডিওর মহালয়া চালানো হয়েছিল। যাই হোক, ফিরছি এখন বাড়িতে। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও। টাটা।